ওই ভাই, ওই ওই ভাই, আপনার ব্যাগ পড়ছে। ওই ভাই, তোর লোকটা গেছে এইগা, কি একটা জ্বালার ভিতরে পড়লাম। দেই তো ব্যাগটার ভিতরে কি আছে। এতগুলো টাকা ফালায় হয়ে গেছে। হাই হাই হাই, লোকটা কই গেল? দেই তো সামনে আছে কি না। না, লোকটার আর পাইলামই না, লোকটা দেখা যায় গেছে গা। এখন আমি কি করি?
এই ভাই, কি সমস্যা, কি খুঁজতেছেন?
আরে আফা কিছু না।
আরে ভাই, আমি দেখতেছি আপনি এদিক ওদিক তাকায় কি যেন খুঁজতেছেন, আমাকে বলেন কি সমস্যা, আমি এই জায়গারই।
আরে আফা, আমি তো আপনাকে বলছি যে কোনো সমস্যা না, শুধু শুধু কথা বাড়াচ্ছেন কেন? যান আপনার কাজ করেন তো।
আরে ভাই, বারবার বলতেছেন কোনো সমস্যা না, তারপরও এদিক ওদিক কি খুঁজতেছেন আমাকে বলেন, আমাকে না বললে আমি বুঝবো কিভাবে কি সমস্যা।
আরে আফা, আপনিও তো খুব বেজাইলা মানুষ, না শুন না ছাড়বেনই না। আসলে কি জানেন, আমি এদিক দিয়ে যাইতেছিলাম আমগো খেতে, একটা লোক হুন্ডা দিয়ে যাইতেছিল, পরে এই ব্যাগটা ফালায় থয়ে গেছে। এখন কোন তো আমি কি করি, লোকটা যে ব্যাগটা ফালায় থয়ে গেল, আমি লোকটার অনেক ডাকছি কিন্তু লোকটা শুনলো না, এই জন্য ব্যাগটা নিয়ে এখানে দাঁড়ায় রয়েছি। লোকটা যদি ফিরে আসে তাহলে তার ব্যাগটা তারে দিব।
ও আচ্ছা, দেখি তো ব্যাগে কি আছে।
না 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 আফা, এই ব্যাগ তো আপনার না, এই ব্যাগ আপনারা দেখতে দিব কেন? এই ব্যাগ আপনাকে দেখতে দেওয়া যাবে না, এটা যার ব্যাগ শুধু তাকেই দিব, আপনাকে কেন দিব?
আরে ভাই, ব্যাগটা দেন, আমি দেখি, আমি তো নিয়ে চলে যাব না, দেন।
আরে আফা, আচ্ছা আচ্ছা, আমি আপনারা দেখাইতেছি।
টাকা? এত টাকা, এত টাকা নিয়ে আপনি এখানে দাঁড়ায় আছেন? দেন দেন ব্যাগটা আমাকে দেন, আমাকে দেন।
না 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 আফা, এটা তো আপনার ব্যাগ না, আপনাকে দিব কেন? যার ব্যাগ আমি তাকেই দিব।
আরে ভাই, আপনি কি পাগল হইছেন? এত টাকা নিয়ে এখানে দাঁড়ায় আছেন, যে চলে যাও সে তো টাকা ফেলে চলেই গেছে, সে আর আসবো না। এক কাজ করেন, আপনি অর্ধেক টাকা আমাকে দেন, অর্ধেক টাকা আপনি নেন।
আরে আফা, এই টাকা আপনাকে কেন দিব? এটা যার টাকা আমি তাকেই দিব, তাকে যদি না পাই তাহলে এই টাকা আমি রেখে দিব। আরে আরে ভাই, আপনার আমি কত খুঁজছি ভাই, আপনি তো এই ব্যাগটা ফালায় থয়ে গেছিলেন গা ভাই। এই যে আফা, হেই লুকি হেই লুকি ব্যাগটা ফালায় থয়ে গেছিল। এই লন আপনার ব্যাগ ভাই।
হ্যাঁ, এই এটা তো আমার টাকা, দেখি। এই টাকা পাইছো ভালো কথা, এখানে তো চার লক্ষ টাকা ছিল, তিন লক্ষ টাকা কেন? আমার আর এক লক্ষ টাকা কোথায়?
হে ভাই, আপনি বলতেছেন এখানে চার লক্ষ টাকা ছিল, আমি তো তিন লক্ষ টাকাই পাইছি। তিন লক্ষ টাকার ব্যাগটা নিয়ে আমি কখন থেকে এখানে দাঁড়ায় আছি। আর শুধু তাই না, এ আপু বলছিল এই ব্যাগটাতে যা টাকা আছে দুইজনে ভাগ করে নিয়ে নেই, কিন্তু আমি বলছি না, যার টাকা আমি তাকেই দিব। আর আপনি এখন বলতেছেন এখানে চার লক্ষ টাকা ছিল। ভাই সত্যি কথা, আমি এই তিন লক্ষ টাকাই পাইছি ভাই।
এই এই সুরের বাচ্চা, এক লক্ষ টাকা কোথায়? আমার টাকা দে। তুই এখন বাহানা করতেছস না? আমার টাকা দে, আমার এক লক্ষ টাকা এক কন ফেরত দিবে, নইলে এই এলাকায় আমি দরবার সালিশ করবো, তোর নামে বিচার বসাবো।
এই যে হ্যালো, এখানে কি হয়েছে? এখানে কি সমস্যা?
আরে ভাই দেখেন না, আমার ব্যাগ হারায় গেছিল বুঝছেন, আমি ওই রাস্তা দিয়ে যাইতেছি তখন আমার ব্যাগটা পড়ে গেছিল মোটরসাইকেল থেকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন এখানে ছিল চার লক্ষ টাকা, কিন্তু ওই চোরের বাচ্চা বলতেছে তিন লক্ষ টাকা নাকি ছিল। এখন তিন লক্ষ টাকা আমাকে দিছে, দেখেন তো এক লক্ষ টাকা মাইরে দিছে আমার।
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, আমি একটা কথা বলি, টাকাগুলো আমার কাছে দেন। সে তো আমাদের এলাকার সন্তান, সে অনেক ভালো মানুষ, দিনমজুরের কাজ করে, সে তো এমনটা করার কথা না। আচ্ছা জনি, সত্যি করে বলতো এখানে কত টাকা পাইছিলি তুই?
ভাই আপনি তো আমার ভালো করেই চিনেন। আসলে কি ভাই জানেন, আমি এদিক দিয়ে যাইতেছিলাম আমগো খেতে, এখন রাস্তার ভিতরে উনি দেখি ব্যাগটা ফালাই দিছে আমার সামনে। তখন এই ব্যাগটা পায়া আমি ওনারে অনেক ডাকছি, কিন্তু উনি আমার কথা শুনে নাই। আমি এই ব্যাগটা নিয়ে এই জায়গায় চার ঘন্টা যাবো দাঁড়ায় রইছি। এই আপুর আমি কইছি যে আপু এই ব্যাগটা আমি পাইছি, উনি আমার পর্যন্ত বলছে এই যে ব্যাগের ভিতরে যা টাকা আছে অর্ধেক অর্ধেক ভাগ করে নিয়ে যায়। আমি বলছি না, যার টাকা আমি তাকেই দিব। এই ব্যাগটা নিয়ে আমি কখন থেকে দাঁড়ায় রইছি, আর এখন এই লোকটাকে ব্যাগটা দেওয়ার পরে উনি বলতেছে এই ব্যাগে চার লক্ষ টাকা ছিল। বলেন সত্যি কথা ভাই, আমি এক লক্ষ টাকা নেই না, আমি তিন লক্ষ টাকাই পাইছি।
ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ভাই, আপনার তো চার লক্ষ টাকা হারাইছে।
হ ভাই, আমার ব্যাগে চার লক্ষ টাকা ছিল, চোরের বাচ্চা আমার এক লক্ষ টাকা মাইরে দিছে। ভাই ভাই আপনার তো ভদ্রলোক দেখা যায়, আপনি এর বিচারটা একটু করেন, আমার এক লক্ষ টাকা একটু লয়ে দেন, এই চোরের বাচ্চার কাছ থেকে আমার এক লক্ষ টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, যেহেতু বিচার চাচ্ছেন আমি বিচারটা করে দেই। তুই তো তিন লাখ টাকা পাইছিস তাই না?
হ ভাই, আমি তিন লাখ টাকা পাইছি।
শোনেন ভাই, সে হচ্ছে আমাদের এলাকার সন্তান, সে কখনো মিথ্যা কথা বলে না। যেহেতু সে তিন লাখ টাকা পাইছে বলতেছে, আর আপনি বলতেছেন আপনার চার লক্ষ টাকা হারাইছে। আসলে ভাই আমার মনে হয় এই টাকাগুলো আপনার না, আপনার হারাইছে চার লক্ষ টাকা আর জনি পাইছে তিন লক্ষ টাকা। আপনার টাকাগুলো মনে হয় অন্য কোথাও হারাইছে, আর জনি যে টাকাগুলো পাইছে এটার মালিক হয়তো অন্য কেউ। এই টাকাগুলার যে প্রকৃত মালিক যে প্রমাণ দিতে পারবে, আমি টাকাগুলা তাকেই বুঝাইয়া দিব। এই টাকাগুলো আপাতত আমার কাছেই রাখলাম, আর আপনার টাকাগুলা অন্য কোথাও খুঁজে দেখেন, ঠিক আছে? জনি চল।
হ্যাঁ ভাই, এই ভাই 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 হাবড়ে ফাউডির দরিয়া ভাই, ভাই এই টাকাটি আমার ভাই, ভাই আমি মিছা কথা কইছিলাম ভাই,
আরে আরে উঠেন, আপনি পা ছাড়েন, পা ছাড়েন, উঠেন।
ভাই আমি মিছা কথা কইছিলাম ভাই, এই টাকাটি আমার ভাই, আমার তিন লক্ষ টাকাই ছিল, চার লক্ষ টাকা ছিল না ভাই।
হ্যাঁ আমি আগেই বুঝতে পারছি আপনার ব্যাগে যে তিন লক্ষ টাকা ছিল না চার লক্ষ টাকা ছিল, আপনি যে মিথ্যা কথা বলতেছেন এটা আমি আগেই বুঝতে পারছি। শুধুমাত্র আপনাকে শিক্ষা দেওয়ার জন্য আমি এই কাজটা করলাম। আরে আপনি কেমন মানুষ, এরকম একটা অসহায় ছেলের উপরে আপনি এরকম একটা মিথ্যা অপবাদ দিয়ে দিলেন, আপনার এক বিন্দু পরিমাণও লজ্জা করলো না, তার উপরে এই যে একটা মিথ্যা অপবাদ দিলেন। আপনাদের মতো মানুষদের কারণে আজকে আমাদের এই সমাজের এই অবস্থা। আপনি কি ভাবছেন যে এইভাবে বিচার করে তার কাছ থেকে এক লক্ষ টাকা হাতায় নেবেন? এইভাবে ধান্দা করা বাদ দিয়ে দেন। এই এক লক্ষ টাকা দিয়ে আপনি কি করবেন, কতদিন চলতে পারবেন? আর এই যে গরিব ছেলেটাকে দেখতে পারতেছেন, তার যদি আজকে এক লক্ষ টাকা জরিমানা দিতে হতো, এই এক লক্ষ টাকা ইনকাম করতে তার মিনিমাম পাঁচ বছর সময় লাগতো। তাই নেক্সট টাইম এরকম কোনো কাজ করবেন না। নেন আপনার তিন লক্ষ টাকা, নেক্সট টাইম যাতে আপনাকে এই এলাকায় আর না দেখি। যান এখান থেকে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ইসলামি করার জায়গা পানা। এই জনি চলো। একটা গরিব ছেলেকে এভাবে এক লাখ টাকা ফাঁসায় দিচ্ছে।